খুব সুন্দর একদম মুচমুচে বেরেস্তা হচ্ছে। যদি এভাবে মুখের সামনে ধরে নাস্তাটা তাহলে কি দেখো একটা ডালের মধ্যে, আমি তো ভাবছি যে এটা। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda নতুন একটা লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শনিবার। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে না চা বিস্কুট খাইছি। চা বিস্কুট খাওয়ার পরে তারপরে আবার কি করে না ঘুমাই যেন গেছি। ঘুমানোর পরে এত গভীর ঘুম, মনে হচ্ছিল কি রাতের ঘুমটা আমি আজকে সকালেই ঘুমাইছি। তারপরে যে উঠলাম কতক্ষণ আগে, উঠে ফোনে একটু কথা বললাম, ঘর বাড়ি একটু গোছগাছ করলাম। এই যে যতই মানে গোছগাছ করি একটু তো বসলে এটা এলোমেলো হয়, বিছানা টিছানা গোছগাছ করলাম। তো এখন হচ্ছে রান্নাঘরের দিকে যাব, কি রান্না করব একটু চিন্তা ভাবনা করব। অবশ্য রান্না করার জন্য ওই যে একটু কাজ আগায় রাখছি আর কি। ইলিশ মাছ ছিল, ইলিশ মাছটা বের করে রাখছি, শুধু ইলিশ মাছ ভাজি করবো। যাক, আর এদিকে একটু একটা গাছ রিপোর্টিং করার দরকার, সেটাও করবো। তো চলো আজকের দিনটা তোমাদের সাথে নিয়ে শুরু করি। এই পান গাছটা রিপোর্টিং করব। অরণ্যের বন্ধুর আম্মু দিয়েছিলেন আর কি, ভাবি আমাকে এই গাছটা। তো ভাবি যেভাবে দিয়েছিলেন সেইভাবেই রয়েছে গাছটাকে। তো ভাবলাম কি এই যে এখানে মাটি নিয়ে আসছি, মাটি ছিল, আর এই যে এই টবটাতে গাছটা রাখবো। গাছটা কিন্তু খুব সুন্দর দেখতে। তো গাছ রিপোর্টিং করতে মনে হলো কি একটু চা খাই, চা তো বানানোই আছে, একটু চা খাবো। আর এই যে দেখো এই 4 পিস মাছ ভাজবো। এই হচ্ছে আজকের কাহিনী, রান্না বান্নার কাহিনী। এখানে না যে গোবর সার দিলাম, তারপরে এই যে কোকোপিট দিলাম, আর হচ্ছে একটু ওই যে কম্পোস্ট দিলাম। তো এখন মাটি দিয়ে মাটিগুলো দিয়ে দিই। তো এখানে একটা স্টিক দিয়ে দিলাম, আপাতত এরকমই থাক। যে আমি যে ঘুমাই গেছিলাম বললাম না চা খায়, ঘুম থেকে উঠে দেখি কি বাসা খালি, কেউ না। আমি তোমাকে খুঁজি খুঁজি খুঁজি, উনি আমাকে তালা বন্ধ করে বাইরে চলে গেছিলেন। তো এইমাত্র ফিরলো। তারপরে শেষে আমি ভাবলাম যে কি ব্যাপার, তালা কোথায় গেল? তো ড্রয়িং রুমের দরজাটা তো খোলাই, এই পাশটা লক করে গেছিল আর কি। এইমাত্র আসলো। চা খাবা? চা বসাইছি।
হ্যাঁ, চলো তাড়াতাড়ি।
ভাবি, রানী ভাবিরা ইয়ে নাটোর থেকে আলু দিছে না, তো আমি আলুর সাথেই রাখছি।
হুম
এখন আলু ভর্তা করতে নিচ্ছি, আমি নিব আলু।
হুম।
তো বলি কি আল্লাহ এগুলা কি?
ও দেখো না, তুমি সব কিছু
না আমি চিনিও না, এগুলা কি সফেদা?
হ্যাঁ।
তো এগুলো তো আলাদা রাখতে হবে। আমি তো আলু মনে করে আলুর সাথে সব রাখছি, কি অবস্থা। আমি এগুলা এই যে এখানে আলু ছিল, আমি আলুর সাথে ছোট আলু ছিল, ছোট আলু আলাদা করছি, আর এগুলাকে সব আলু মনে করে রেখে দিছি। আজকে 2 দিন হয়। এই যে এখানে এখন আলু ভর্তা করতে গিয়ে দেখি কি আচ্ছা এই আলুগুলো এরকম কেন? এখন মাসাদ আহমেদ বলে ওগুলা সফেদা। আমি তো কিছুই চিনি না আসলে, মানে ফ্রুটসের খাইও না, খুব একটা চিনি না। আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, পেয়ারা এগুলা বাদে। ভাত বসাই দিছি, আর কি করব, এখানে আলু সিদ্ধ দিলাম। আজকে আলু ভর্তা করব, ডাল রান্না করা আছে সুন্দর করে। তো এখানে না এই কড়াইয়ের তেল হচ্ছে, কালকে ছাদে লুচি ভাজছিলাম তেল, তা আমি ভাবলাম কি এই যে এখানে যে পেঁয়াজগুলো, অনেকগুলো পেঁয়াজ আমি কাটায় রাখছিলাম, আমি কাটি নাই, আমাদের যে সিঁড়ি মুছে মুন্নিকে বলছিলাম আমাকে কিছু পেঁয়াজ কেটে দিতে, তো দিয়ে গেছিলো বেশ কয়েকদিন হয়, আমি যেদিন নাটোর যাব সেদিন দিয়ে গেছিলো। তো ভাবলাম যে পেঁয়াজগুলো বেরেস্তার জন্য বলছিলাম তো ফ্রিজে রাখছিলাম, তো মনে হয় না অসুবিধা হবে, বেরেস্তা সুন্দরই হবে। তো এই যেহেতু তেলের কড়াইগুলাও ইয়ে করা আছে, তো ভাবলাম যে বেরেস্তাটাও করে ফেলি। আজকে আর রান্না বান্না কিছু করবো না, রান্না বান্না মোটামুটি আছে। ইলিশ মাছগুলো না ভাজা বসাই দিই, তো ইলিশ মাছ ভাজা হয়ে যাবে, এখানে ভাত হয়ে যাবে, আলুটা সিদ্ধ হয়ে যাবে, এগুলো নামায়ে ইলিশ মাছটাও ভাজা হয়ে যাবে। নামানোর পরে করব কি, দুই চুলায় দুটা কড়াই দিয়ে পেঁয়াজগুলো বেরেস্তা করে ফেলবো। এই যে এখানে ইলিশ মাছ ভাজা বসাই দিছি, আর এখানে দেখো ভাতও বসাই দিছি, ভাতটাও হয়ে যাক। আর এখানে প্রেসারে আলু দিছি। তো এই তিনটা একসাথে মোটামুটি কাছাকাছি সময় হয়ে যাবে। হয়ে গেলে না এই কড়াইটা আর এই কড়াইটার যে লুচির তেলগুলো আছে ওগুলো দিয়ে আমি বেরেস্তাটা ভাজা শুরু করবো। বেরেস্তা ভাজা খুবই ঝামেলার কাজ, তারপর অসুবিধা নেই, হয়ে যাবে। ভাতের মারগালি মানে চুলার এই জায়গাটা খালি করে ফেলি, ফ্রি করে ফেলি, তারপরেই বেরেস্তাগুলো দুই চুলায় পটাপট করে মুচমুচে ভেজে ফেলবো, কারণ বেরেস্তা অনেক কিছুতে লাগে।
রান্নাঘর থেকে কলিং বেলের শব্দ শুনে দরজা খুলতে গেলাম, খুলে দেখি আপার বাসায়, আমার মেঝ আপার বাসায় যে হেল্পিং হ্যান্ড যে রেখা আসছে। তো আপার যে ইউটিলিটি বিলগুলো আছে না, ওগুলো আমাদের বিলের সাথেই দেয়া হয়। তো আপা বিলের কাগজ, টাকা এগুলো পাঠাইছে। আর কয়দিন পরে বিরিয়ানি রান্না করে দিতে হবে, ওই জন্য একটু মাংস পাঠাই দিচ্ছে, ডিপ ফ্রিজে রাখবো আর কি। আর এখানে যে সবেদাগুলো আছে না, বারবার আমি সফেদা বলি, আসলে তো সবেদা আমি জানি না, আসলে সবেদাই বোধ হয়। তো ওগুলো দিয়ে দিলাম কয়টা আপার জন্য, তার খুব প্রিয়। আর এই যে সুজি সন্দেশ ছিল সেটাও কয়টা দিয়ে দিলাম। তো মেয়েটা এখন চলে যাবে, পাশের মানে কয়েকটা বাড়ি পরেই আমার মেঝো আপার বাসা আর কি। তো প্রায় তরকারি এটা সেটা দেওয়া নেওয়া হয়, আর আমি তো প্রায় দিনই যাই হাঁটতে হাঁটতে।
2:30 বাজে। তো ভাবছিলাম কি যে আগে বেরেস্তাগুলো করবো, কিন্তু আর বেরেস্তাগুলো না করে না একেবারে চুলা টুলা মুছে গোসল টুসল করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসছি। তো ভাবলাম যে এখন বেরেস্তাগুলো না এই যে দুই কড়াইয়ে দিয়ে দিব। তো বেরেস্তা দিব এদিকে, বেরেস্তা দিয়ে বেরেস্তাগুলো প্রথমে তো মানে 8-10 মিনিট তো ইয়ে ড্রাই হবে ময়েশ্চারগুলা। তো একটু দিয়ে আমি কি করব, খাওয়া দাওয়া করে ফেলবো। টেবিলে খাবার দাবার দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে ভাজা হতে থাকবে। তারপরে হবে কি 5-7 মিনিট পরে একটু চিনি দিয়ে দিব, তাহলে ক্রিস্পি হয়ে যাবে খুব, মানে মুচমুচেটা ভালো হয়। আর ওই যে ওই টেবিলে বসে আমি খাবো, তো এসে এসে একটু নাড়া দিয়ে যাবো, দেখে যাবো, কোনো অসুবিধা নেই, এক কাজে দুই কাজ হয়ে যাবে। আর তোমাদেরকে দেখা দিই আজকের দুপুরের এক মানে লাঞ্চের এক ঝলক। তো লাঞ্চের মধ্যে এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা, এই যে 4 পিস ইলিশ মাছ ভাজা, আমি ধরবো না। আর হচ্ছে এখানে হচ্ছে মানকচু ভর্তা আর কি, এটা রানী ভাবি দিছিল। এখানেও রানী ভাবির একটু ফলি মাছের তরকারি আছে, রাখলাম। আর এটা দেখো কালকে আমাদের যে এই ছাদে যে ইয়ে হচ্ছে না সি ফুড ডিনার, তো ওটার মধ্যে যে ক্যাপসিকাম ছিল আর এই যে লেটুস আমার খুব পছন্দ, তো এগুলো আমি শুধু শুধু খাই, ভাতের সাথে খাই, সবভাবে খাই। তো এখানে যে ডাল আছে, আলু ভর্তা আলু সিদ্ধ করছিলাম কিন্তু আর ভর্তা করি নাই, কারণ এটা ভর্তা আছে তো পরে অরণ্যের জন্য যদি দরকার হয় করে দিব না। আর এখানে লাউ আছে, আর এটাও হচ্ছে কালকের ভেটকি মাছের গ্রিল আর কি, তো এটা আমার জন্য নিলাম, মচমচ করে খাবো, আর গরম গরম ভাত। তো এই যে দেখাই দিলাম সবকিছু। এখন খাওয়া দাওয়া করি, এদিকে বসে বসে খাবো আর ওদিকে গিয়ে খুন্তি নাড়াবো, এক কাজে দুই কাজই হবে। তো চলো, মাসান আহমেদ হাসে, উনি লেটুসও পছন্দ করে না, ক্যাপসিকামও না, কি আশ্চর্যের কথা।
না, লেটুস অল্প খাই কিন্তু ওরকম না, তুমি যেভাবে খাও।
আমি যেভাবে খাই।
হুম।
সেদিকে টেবিলে আমি আর মাসান আহমেদ বসছি, আর ওই যে দেখো রান্নাঘরে কড়াইতে বেরেস্তা ভাজা হচ্ছে। তোমাদেরকেও দেখানোর জন্য দায়িত্ব দিয়ে দিলাম যে পুড়ে না যায়, কিন্তু একটু বেশি কালারটা বেশি হয়ে গেছিল প্রথম ব্যাচটা আর কি। আর এখানে দেখো আমি লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, লেটুস, বোম্বাই মরিচ সব নিয়ে বসছি। খুব ভালো লাগে আমার এসব।
তো খাওয়া দাওয়া করতে করতে না এক ব্যাচ, এই যে এক ব্যাচ ভেজে ফেলছি। আর দেখো কি মুচমুচা হয়েছে, দেখছো? এক ব্যাচ ভেজে ফেলছি, এই যে আরেক ব্যাচ দিছি। আর এখানে যে কালো লোহার কড়াইটা ছিল ওই কড়াইটা থেকে সরাই ফেলছি, কেন একটা এটাতেই না আর দুইবার ভাজলে হয়ে যাবে। দেখো আর তেলটা গরম আছে তো পটপট করে হয়ে যাচ্ছে। তো এই যে ঠিক এরকম যখন আসছে না, এই যে যখন এরকম একদম মানে ইয়েগুলা পেঁয়াজের পানিগুলা চলে গেছে, তখন সামান্য একটু চিনি দিব। এই যে চিনির দুইটা ফায়দা, একটা হচ্ছে খুব তাড়াতাড়ি বেরেস্তায় কালার চলে আসে, আর একটা হচ্ছে বেরেস্তাগুলো একটু মিষ্টি মিষ্টি হয়। বিরিয়ানি, রোস্ট বা যে কোনো রেজালা, যে কোনো সময় মানে যে কোনো কিছুতে দিলে না টেস্টটা খুব ভালো আসে। এই যে দেখো 4-5 মিনিটের মধ্যেই না এটার কালার এরকম হয়ে গেছে। তো এটাকে না এখন আমি উঠাই ফেলবো, আর বেশি কালার করবো না, কারণ এটা উঠানোর পরও এটার মানে কুকিং প্রসেসিং চলতে থাকবে, তো তখন আরেকটু গাঢ় হয়ে যাবে, কারণ এটা ঠান্ডা হতে হতে অলরেডি এটা গাঢ় হয়ে যাবে, কুকিং প্রসেসিং তো থামবে না, যেহেতু এটা অনেক বেশি হিটের মধ্যে আছে। এইভাবে করে সবগুলা উঠাই দিব। এই ব্যাচটার কালারটা একদম খুব সুন্দর আসছে। ওটা তো আমি খাবার খেতে খেতে করছিলাম, একটু কালার বেশি হয়ে গেছে, এটা একদম দারুণ আসছে। এই যে দেখো, একেবারে বলে না স্বর্ণালী কালার, ঠিক স্বর্ণালী কালার আসছে। তো এটা মিডিয়াম আঁচে ভাজলে না অনেক দিন ধরে এরকম মুচমুচে থাকে, আর যখন ইনস্ট্যান্ট ব্যবহার করবো তখন অনেক জোরে আছে, তাড়াতাড়ি ভেজে ফেললেও অসুবিধা হয় না, কিন্তু যখন স্টোর করার জন্য রাখবো না তখন একটু মিডিয়াম আঁচে ভাজলেই ভালো। এই হচ্ছে অবস্থা। আর এইভাবে এই যে এই জিপ লক ব্যাগে করে আমি এটা স্টোর করব। ফুলগুলো দেখো কি দারুণ, বেরেস্তা ভাজতে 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 ফুলগুলা গিফট পেয়ে গেলাম অরণ্যের ফ্রেন্ডের পক্ষ থেকে। এই যে খুব সুন্দর না ফুলগুলা? তো ফুলগুলাকে এখন আমি এটাকে কাটবো, কেটে হচ্ছে এটাকে র্যাপটাকে খুলে ফুলগুলাকে একটু চিনি পানির মধ্যে দিয়ে রাখবো। ফুলগুলোর কালারগুলো খুব সুন্দর। এই যে ফুলগুলো খুলে না আমি অবাক হয়ে গেলাম, দেখো একটা ডালের মধ্যে। আমি তো ভাবছি যে এটা নর্মালি যে ফুলের যে ইয়ে বাঞ্চ তৈরি করে না সেটা, কিন্তু এটা যে একটা ডালের মধ্যেই দেখো এতগুলো ফুল দেখে মানে আমার কাছে খুব ভালো লাগলো, এটা অনেক স্পেশাল। এই যে বেরেস্তা করা শেষ, খুব সুন্দর একদম মুচমুচে বেরেস্তা হচ্ছে। এগুলোকে এখন একটা কাচের জারে রাখবো। আর এখানে যেগুলো প্রথম ব্যাচে করছি না, একটু কালো আর একটু ইয়ে মানে একটু ব্রাউন বেশি হয়ে গেছে, তো সেগুলাকে ইউজ করে ফেলবো। আর এগুলাকে একটা কাচের জারে নর্মাল ফ্রিজে রেখে দিব। তাই না ফুল ফুটতো না অনেক দিন, আর এখন ফুল ফুটছে এত সুন্দর, এই যে সাদা আর হালকা অফ হোয়াইট আর হালকা গোলাপি, দারুণ লাগতেছে। আর ওই যে এখানে হচ্ছে এটা হচ্ছে জাম কালারের গাঢ়। আর আমাদের পিটুনিয়া তো এখনো খুব সুন্দর হয়ে আছে। হলুদ বাগান বিলাসটার ফুল কমে গেছে, এটার এখন ফুল আসে নাই, এটারও আসে নাই। আর এই ফুলগুলা কি সুন্দর, আজান মাত্র দিচ্ছে, রানী ভাবি আর নাহার কথা বলছে, এখনই আমরা নিচে চলে যাব। তো এই ফুলগুলো আরো বেশ কিছুদিন থাকবে। একদম মাগরিবের পর পর এখন আমি না তাড়াহুড়া করে মাসুদ আহমেদের জন্য একটু নাস্তা তৈরি করে নিচ্ছি, কারণ হচ্ছে আমিও বাইরে যাব, আমি যাব আলাদা, উনি যাবে উনার কাজে। তো এই জন্য এই যে এখানে লুচি ভাজতেছি, চারটা লুচি তাড়াতাড়ি করে করে নিলাম। লুচি ডো করা ছিল, লুচিগুলা ভাজবো, ভেজে ওনাকে নাস্তাটা দিয়ে দিব। আর ওখানে না কফি বানানো আছে, আর ফ্লাক্সে চাও বানানো আছে, বুঝছো? এই যে প্রত্যেকটা লুচি এরকম ফোলা ফোলা। তো এই যে লুচি, ফোলা ফোলা লুচি, আর এখানে হচ্ছে সুজির সন্দেশ, আর এখানে একটু মাটন রেজালা, এটা মাসাদ আহমেদকে দিব। আর চা কফি দোনোটাই বানানো আছে। এই যে সন্ধ্যার নাস্তাটা দারুণ হয়ে গেল। আমার তো খুব ভালো লাগে, কিন্তু আমাকে কেউ যদি এরকম করে দেয় তাহলে আমার খুব ভালো লাগে। এ চোখ এরকম করে রাখছো কেন?
এগুলো রাখছি যে মোটা তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যেতে হবে ইনশাল্লাহ।
মোটা মাথা দামাতে 4 কেজি ওজন কমে গেছে। মানুষ ওজন বাড়া নিয়ে চিন্তিত হয়, আর সারা জীবন এই ভদ্রলোক ওজন কমা নিয়ে চিন্তিত না?
হ্যাঁ।
তো তুমি করো, খাও, খাইয়ে তবে তুমি বাইরে যাও, আমিও চলে যাচ্ছি। হ্যাঁ ভাবি আর আমি রিক্সায় উঠে পড়ছি, যাচ্ছি।
আমি এই যে এটা,
ব্লাউজ ছিলাতে দিব, টুকিটাকি কিছু কাজ দিব। এটা ভাবি
হ্যাঁ হ্যাঁ, এটা ও নাই।
টুকিটাকি কিছু কাজ করবো, একটু ব্লকের দোকানে যাবো। ওরে বাবা রে বাবা। তারপরে একটু চা খাবো, তারপরে আবার বাসার দিকে চলে যাব। কৃষি মার্কেটে যা কাজ ছিল সব শেষ করে ফেলছি। এই টুকটাক এটা সেটা, ভাবির আবার রিপেয়ারের দরকার ছিল, আমার হচ্ছে গোল্ডের কিছু জিনিস রিপেয়ারের দরকার ছিল, কাল ওগুলো দিয়ে আসছি, ভাবির জিনিসও দিয়ে আসছি, আমরা যার কাছে সবসময় দেই। তারপরে এখন হচ্ছে ব্লকের দোকানে যাচ্ছি, ও টুকটাক কেনাকাটাও হচ্ছে, রান্নাঘরের জিনিসপত্র। ব্লকের দোকানে যাব, ওখানে ভাবির কাজ আছে, আর আমার হচ্ছে ব্লাউজ সিলাতে দিব, পাশেই টেলার তো। তারপরে ওই পাশে, এই যে তার পাশেই না ইয়ে আছে, কি বলে এটাকে, টঙের চা, দোকানটার নামই টঙের চা।
টং টঙের
তো অনেক চায়ের দোকান ওখানে, তার মধ্যে টঙের চায়ের মধ্যে খুব ভালো চা। আর পাশেই হচ্ছে ভাজাভুজি। ভাবি আবার পেঁয়াজু খুব পছন্দ করে, ভাবি পেঁয়াজু খেলে পেঁয়াজু খাবে, আমি চা খাবো, চা।
ওই যে একটা ইয়ালা যে দোকান
চলেন
চলেন।
মানে ব্যাগ দেখাইলো।
ভাবি, ফ্যান নষ্ট। এখানে হচ্ছে এই যে সিঙ্গারা, সিঙ্গারা সমুচা, সমুচা আর চা খাই। এই দেখি দেখি একটু, এখানে সব চায়ের দোকান। এই যে টং ঘর, এটা হলো টং ঘর চায়ের, কিন্তু ওখানে না, আমরা এখানে খাচ্ছি। এই যে, হ্যাঁ এই যে পাশে আছে মোড়, এখানে আয়োজন করে বসছে। পেঁয়াজুটা কি মটমটা ভাবি?
এখানে আমরা চা খাচ্ছি আর পেঁয়াজু খাচ্ছি। আমার আবার পেঁয়াজু বেশি ভালো লাগে না। ভাবির পেঁয়াজু এত পছন্দ হয়েছে, ছেলে আর ছেলের বউদের জন্য আবার নিচ্ছে। চলেন ভাবি। ওরে বাবা, এই জায়গায় দেখো কি ভিড়, মানে মনে হয় কি সবাই এখানেই চা খায়। এই যে পুরা রাস্তাটা এরকম। আসেন আসেন ভাবি, পুরা রাস্তায় শুধু এই যে রেস্টুরেন্ট। তো আমরা এই যে ভাবি বাটিকের দোকানে আসছি, একটু দেখবে কি কি। আমরা আজকে হাঁটার সফরে বের হয়েছে, দেখে দুখে তারপরে বাসায় যাব।
আমরা এটা কি 21শে ফেব্রুয়ারি উপলক্ষে
বিছানার চাদর গুলাও ভাল লাগে ভাবি। আচ্ছা, তো এখন 9:45 বাজে। ভাবিদের নিচে অ্যাপার্টমেন্টের নিচে লবিতে বসে আছি। ভাবি আবার তরকারি আনতে পাঠাইছে, তো আমার জন্য আমি আমাকে তরকারিটা দিলে আমি বাসায় চলে যাবো, কাছেই বাসা, আমার অসুবিধা নাই। তো ভাবি আবার শপিং ব্যাগ, ভাবি কিনছে একটা এই যে জুয়েলারি বক্স, দেখান ভাবি কি কি কিনছে।
এই যে আমরা সুন্দরবনে যাবো তো সব নিয়ে যাবো।
ভাবি একটা জুয়েলারি বক্স কিনছে, তারপরে হচ্ছে একটা এই যে স্টিলের থালা কিনছে, ও তারপরে হচ্ছে হ্যাঁ ইন্ডিগো কালারের একটা যে দেখি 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 এই যে বাটিকের এই থ্রি পিসটা কিনছে,
Three piece, three piece, indigo, indigo, দারুণ পেঁয়াজু।
পেঁয়াজও কিনছে দুই বউয়ের জন্য। এই হচ্ছে কথা। এখন আমি হচ্ছে ভাবির নিয়ে উপর থেকে ভাবির বুয়া তরকারিটা নিয়ে আসলে আমি ওটা নিয়ে বাসায় যাবো। ভাবির বাসা থেকে 6-7টা বাড়ি পরেই আমারটা। তো অনেকক্ষণ আজকে হাঁটাহাঁটি করলাম, ঘুরলাম, চা খেলাম, ভালোই মজা করলাম। তো চলো যাই, ভিডিওটা এখন শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবা। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে টাটা, আল্লাহ হাফেজ।
খালা কই, খালা কই?
আল্লাহ হাফেজ বলে দেন।
আল্লাহ হাফেজ।
চলেন।